আওয়ামী শাসনামলে বিদেশে পাচার হওয়া অর্থ ফেরানো সম্ভব হলেও তা সময় সাপেক্ষ ও জটিল বলে মনে করেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, শীর্ষ দশ ব্যবসায়ী গ্রুপের পাচার করা অর্থ ফেরাতে দুদক সহ অন্যান্য প্রতিষ্ঠান একযোগে কাজ করছে। এদিকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেও অপরাধী হিসেবে এস আলমের চেয়ারম্যানকে ইন্টারপোলের সহযোগিতায় দেশে ফেরাতে কাজ চলছে বলেও জানান দুদক মহাপরিচালক।
Maggi hot and spicy plus taste of the nation, taste of the nation.
গণ অভ্যুত্থানের পর বিগত সরকারের সময় ব্যাংক খাত দখল করে অর্থ লুটের অভিযোগে এস আলম গ্রুপের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। দুদকের তথ্য মতে চার ব্যাংক থেকেই এস আলম গ্রুপ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এক লাখ আটাত্তর হাজার কোটি টাকা লুট ও পাচার করেছে। এসব লুটপাটের অভিযোগে একাধিক মামলাও হচ্ছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। তাদের দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে এবার ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে সরকার। এরই মধ্যে আদালতে রেড নোটিশের অনুমোদনও মিলেছে।
তিনি বাংলাদেশি নাগরিক ছিলেন এবং সেই কারণেই হয়তো তার প্রতি রেড নোটিশ জারির জন্য আমাদের তদন্তকারী দল এই আবেদন বিজ্ঞ আদালতে আবেদন করেছেন।
এস আলম গ্রুপের মতো দশটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দুদক, সিআইডি ও বিএফআইইউ এর সমন্বয়ে গঠিত টাস্কফোর্সের মাধ্যমে তাদের সম্পদ পাচারের খোঁজ চলছে। সেই টাস্কফোর্সের তালিকায় আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারও। বিএফআইইউর নথি বলছে, শেখ হাসিনার পরিবারসহ দশটি শিল্প গ্রুপের সাতান্ন হাজার দুইশো ছাপ্পান্ন কোটি টাকা জব্দ করা হয়েছে। জব্দকৃত সম্পদের মধ্যে সাড়ে দশ হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। বিদেশে পাচার হওয়া সম্পদ জব্দ ও ফেরত আনা কঠিন হলেও যৌথ প্রচেষ্টা চলছে বলে জানিয়েছে দুদক।
বিদেশে যে অর্থ পাচার হয়েছে সে অর্থ পুনরুদ্ধারের জন্য দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশ ব্যাংক সহ সরকারের আরও অন্যান্য সংস্থা সবাই আমরা একসাথে সবাই চেষ্টা করছি এবং এটা একটি আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই কার্যক্রম সম্পন্ন করতে হবে। এটা সময় সাপেক্ষ, তবে আমাদের দুর্নীতি দমন কমিশন তথা সরকারের এই চেষ্টা অব্যাহত আছে।
বৃহস্পতিবার ঋণের নামে একান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগে অগ্রণী ব্যাংকের সাবেক এমডি সৈয়দ আব্দুল হামিদ সহ এগারো জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।